আসসালামু আলাইকুম, ফাসটেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে 24 ভোল্ট হাব মোটর সেটের কানেকশন দেখাবো। তো অনেকে আছে আমাদের কাছ থেকে 24 ভোল্টের হাব মোটর সেট নিতেছেন, তো তারা অনেকে আবদার করছেন যে আসলে এটা কিভাবে কানেকশন করতে হয়, এটা যদি একটা ভিডিও দিতেন তাহলে ভালো হতো। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। তো একটু সামনে আসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাব মোটর সেট, মূলত এটা হচ্ছে কন্ট্রোলার। হ্যাঁ, তো আপনারা বক্স খোলার পর এরকম একটি কন্ট্রোলার পান। তো আজকে আপনাদেরকে দেখাবো কোনটার কানেকশন কিভাবে। তো প্রথমত এই যে দুইটা তার, কালো আর হইতেছে লাল। হ্যাঁ, তো আমি মূলত এটা লাগাইছি, এটা হচ্ছে আসলে চার্জার দিয়ে আমি মূলত চেক করার জন্য এটা লাগাইছি। আসলে এটা থাকবো না, জাস্ট শুধু এটা থাকবে। এটা হচ্ছে এই কালোটা আর হচ্ছে লালটা। মূলত ব্যাটারি যে কানেকশন, ব্যাটারি তারে এই ব্যাটারিতে এই কালোটা যাবে ব্যাটারিতে, এই লালটাও যাবে ব্যাটারি। তো এই যে আপনারা, হ্যাঁ, আপনারা বক্স খোলার পরে আপনারা এই তারটি পান, মোটরের কানেকশন, মূলত মোটরের তার এটা। তো মোটরের কানেকশন আপনারা লাগানোর আগে ভালো করে এটা যখন এটাতে কানেকশন করবেন, ভালো করে এখানে একটা তীর চিহ্ন আছে, একটু সামনে আসেন, এটা যে তীর চিহ্ন আছে খেয়াল করেন, এই যে তীর চিহ্ন একটা, আর হইতেছে এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্ন বরাবর যাতে থাকে, হ্যাঁ হ্যাঁ এই তো বরাবর কানেকশন। যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু ভিতরে ভেঙে যেতে পারে, সমস্যা হইতে পারে। আচ্ছা, তারপরে আপনারা এই যে এটা হচ্ছে আইসির লাইন, এটা মূলত খোলা থাকে, এটা আলাদা থাকে। তো আপনারা এই কন্ট্রোলারের যেই এই আইসির যেই এই লাইনটা, এটা দেখে দেখে কালারে কালারে এই বক্সটার সাথে কি বক্সটার ভিতরে কি করবেন, সবগুলা অ্যাডজাস্ট করবেন। তো আমি আগেই করে রাখছি এখন, হ্যাঁ সবগুলো কালারে কালারে অ্যাডজাস্ট করা, লালের সাথে লাল, নীলের সাথে নীল, কালোর সাথে কালো অ্যাডজাস্ট করা আছে। তারপর এই তিনটা তারও কালারে কালারে যাবে। আচ্ছা, এগুলো সব কালারে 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 কালারে। তারপর হইতেছে আপনার এই পিক আপ, হ্যাঁ এই পিক আপের লাইন হচ্ছে এই যে কন্ট্রোলারই কিন্তু আপনার পিক আপের লাইন, এই যে কালার, এই যে কালার সেম পিক আপের যে কালার, পিক আপের যেই কালারটা এটা সেম কালার, লালের সাথে লাল, কালোর সাথে কালো, সবুজের সাথে সবুজ, এটা জয়েন করে দিবেন। আর এটা হচ্ছে চাবির তার। তো চাবির তারটা আপনারা এই যে হলুদ আর যে সাদাটা, এটা হচ্ছে চাবির তার, এটাও কিন্তু হলুদ আর সাদা, তো এটা অ্যাডজাস্ট করে দিবেন, সাদা সাদা, হলুদে হলুদ। আচ্ছা, তারপরে হইতেছে এটা হচ্ছে লাইট, লাইটের কানেকশনটা হইতেছে এই যে দেখবেন একসাথে তিনটা তার, দুইটাই যে বক্স সাদা সাদা আর একটা হচ্ছে কালো। তো এইটা হচ্ছে লাইটের যে তিনটা তার, এটা এই জায়গায় ফিট করবেন। আর এখানে হইতেছে দুইটা তার, এটা হইতেছে মূলত সুইচের তার।
এই যে সুইচের তার আসলে দুটোটার বক্সই কিন্তু এক, কিন্তু আপনারা লাগানোর সময় এই যে হলুদ যে কালারটা, হলুদ আর লাল, তো এখানে এই যে লাল যেই তার, মানে এখানে কিন্তু দুইটা এই যে সবুজ সবুজ লাল লাল, তো আপনারা এই যে লালের জায়গায় লাল আর হলুদ যেটা, এটা হচ্ছে মূলত এই লালে লাগাই দেবেন, ঠিক আছে। আর এখানে কালো আর সবুজ যেটা, এখানে এই সবুজ হিসাব করে এখানে লাগাই দেবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে আর এইটা হচ্ছে আপনার এই যে ব্রেক লিভারের তার, ইলেকট্রিক ব্রেক, এটারও আপনার দুইটা তার আছে, এই যে সেম কালার, সেম কালারের দুইটা তার, সাদা কালো সাদা কালো। এটা ব্রেক লিভারের যে কোনো, মানে ডাইনে বামের ব্রেক লিভারের যে কোনো একটা জায়গায় মানে যে কোনো একটাতে লাগাইলেই হবে। এই তো, ঠিক আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট্যান্ট। তো প্যাডেল অ্যাসিস্ট্যান্টের তারও আছে, প্যাডেল অ্যাসিস্ট্যান্টের তার হইতেছে এই যে, মানে এটা আলাদা তিনটা তার, এই যে সেম, এই যে এটা হলো প্যাডেল অ্যাসিস্ট্যান্ট, প্যাডেল অ্যাসিস্ট্যান্টের তার এই যে কালো লাল, আর এটা সম্ভবত এটা ছাই কালার বা অ্যাশ কালার হইতে পারে। হ্যাঁ, তো এটা লাগাই দেবেন। মোটামুটি কানেকশন আপাতত দৃষ্টিতে কানেকশন আর নাই, এগুলাই কানেকশন। এখন লাস্টে আপনারা ব্যাটারির যে তারটা, আর লাস্টে ব্যাটারি কানেকশন দেবেন, সবগুলো ঠিক থাকলে ব্যাটারি কানেকশন আপনারা, আমার কাছে ব্যাটারি নাই বা নাই এই কারণে আমি মূলত চার্জার দিয়ে দেখাবো। এই লালটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ পজিটিভে, কালো হচ্ছে ব্যাটারি নেগেটিভে। তো ধরেন আমি আগেই আর কি সেটিং করে রাখছি, নেগেটিভ পজিটিভে ধরেন লাগাইলাম। হ্যাঁ আচ্ছা, কানেকশন করেন, স্টপ করেন। এটা সব কানেকশন আপাতত দেওয়া শেষ, ব্যাটারি লাইনেও তো কানেকশন দেওয়া শেষ। এখন এই যে সবগুলাই এই যে লাইট জ্বলতেছে, হর্ন বাজতেছে। তারপরে এইটা হইতেছে পিক আপ, পিক আপ দিলেই মোটর ঘুরবে। এই যে মূলত এই যে চাবি চাবি অন অফ হইতেছে, ঠিক আছে। এই যে মোটর ঘুরায়, আমি হালকা একটু ঘুরায় দেখাই, হালকা একটু ঘুরায় দেখাইতেছি। এই যে আর স্পিডে ঘুরবে, আমি চার্জার দিয়ে চেক করার কারণে বেশি স্পিড দিতেছি না, ঠিক আছে। তো আজকে মূলত আপনারা দেখতে পারলেন আর কি আসলে এগুলা খুবই সহজ, এগুলো কঠিন কিচ্ছু না। আপনারা সহজভাবে চাইলে নিজেও ঘরের ভিতরে, আপনি নিজেও চাইলে সেটিং করতে পারবেন। যদি কোনো মিস্ত্রি যদি এগুলো লাগাতে না চায়, খুব কঠিন কিছু নয়। আপনারা জাস্ট এই স্পোক দিয়ে, এই মোটর, এই স্পোক দিয়ে আপনার পিছনের যে হাবস আছে, এটা একটা সাইকেল মিস্ত্রি দিয়ে ওই হাবসটা খোলায় এগুলাতে সেটিং করাই নেবেন।
সেটিং করে নেওয়ার পর আপনি চাইলে এগুলো নিজেই আপনি ঘরের ভিতরে বসে বসে ফিটিং করতে পারবেন। যদিও কোনো সমস্যা হয় আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। মানে একান্ত যদি কোনো মিস্ত্রি না থাকে সেক্ষেত্রে আপনি ঘরে বসেও সেটিং করতে পারবেন। এখানে কোনো কিছু কাটা ছিঁড়া করা লাগবে না, একেবারে সব জ্যাকে জ্যাকে সেটিং করা যায়। তো আপনারা যারা এই হাব মোটর খুঁজতেছেন তারা আমাদের এই হাব মোটর সেটটি নিতে পারেন। খুবই সহজ একটি হাব মোটর, এটা কানেকশন খুব সহজ। তো এটার জন্য এটার দাম, প্রাইস, এটার ভিডিও আমাদের আরেক ভিডিওতে আছে, তো আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।